পুলিশের সঙ্গে শিক্ষকদের সংঘর্ষ এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই পুলিশ কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছে এবং রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু ছত্রভঙ্গ করার জন্য জলকামান নিক্ষেপ করছে এবং দেখতে পাচ্ছি আর দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আর শিক্ষকদের কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আর দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আর রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। আর ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু আহ ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের সাথে যে পুলিশের যে সংঘর্ষ সেটি কিন্তু ইতিমধ্যে বা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের ছত্রভঙ্গ করার চেষ্টা করছে পুলিশ এবং ইতিমধ্যে রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একজন একজন শিক্ষককে কিন্তু ধরে এবং অপর পাশে কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমরা প্রশাসনকে সহযোগিতা করার জন্য, জনদুর্ভোগকে দূর করার জন্য প্রশাসনের পরামর্শে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি এটা অব্যাহত থাকবে প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত। আমরা ইতিমধ্যে জোটের শীর্ষ নেতৃবৃন্দ ইতিমধ্যে আমরা শহীদ মিনারে অবস্থান নিয়েছি। যারা এখনো প্রেস ক্লাবে আছেন সকলকে অনুরোধ করছি আপনারা মিছিল সহকারে শহীদ মিনারে চলে আসেন। আমরা এখন থেকে আমাদের লাগাতার কর্মসূচি শহীদ মিনার থেকে আমরা আমরা পালন করব এবং আমরা বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে আমাদের এই লাগাতার কর্মসূচিকে আমরা সাজাবো ইনশাল্লাহ। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে আমরা আমাদের এই শহীদ মিনার থেকে আমরা যাব না, আমরা ঢাকার রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। আমি যারা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বানে আপনারা প্রোগ্রামে।